এবার নজর কাড়া দুই সেঞ্চুরিতে জাতীয় দলে আসতে চলেছেন দুই ব্যাটিং নক্ষত্র শুধু জোরা সেঞ্চুরি নয় বরং রেকর্ড গড়া পার্টনারশিপে ইঙ্গিত দিচ্ছেন দলের ব্যাটিং লাইনকেও ঢেলে সাজানোর চলমান নিউজিল্যান্ড সিরিজের পাশাপাশি ঘরোয়া ক্রিকেটেও দুর্দান্ত ছন্দে আছেন এই দুজন যাদের আগমনে এবার তিনশো পেরোনো ওয়ানডে শক্তিশালী ব্যাটিং লাইন আপ পেতে চলেছে বাংলাদেশ খুব শীঘ্রই জাতীয় দলে আসতে যাওয়া দুই টাইগার ক্রিকেটারকে নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে বাংলাদেশের ক্রিকেটে উকি দিচ্ছে আরো দুই নক্ষত্র যাদের হাত ধরে এবার আরো বেশি শক্তিশালী হতে চলেছে টাইগারদের ব্যাটিং লাইন সাম্প্রতিক সময়ে দেশের ক্রিকেটে একটা বিষয় একেবারে নিয়মিত বললেও চলে আর সেটা হলো টাইগারদের ব্যাটিং ব্যর্থতা সবশেষ কেরিবিয়দের বিপক্ষে একদিনের আন্তর্জাতিক ম্যাচের সিরিজ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসর সবখানেই টাইগার সমর্থকদের বারংবার হতাশ করে ফিরেছেন টাইগার ব্যাটার রাই যদিও মিডল অর্ডারে কিছুটা চালিয়েই খেলতে দেখা গেছে তরুণ জাকের কিংবা শামিমদের তবে বিশেষ করে দলের টপ অর্ডারের ব্যর্থতা ছিল চোখে পড়ার মতো যার মার পেয়েছে দুশো পেরোনো স্কোর তুলতেই রীতিমতো ঘাম ঝরাতে হয় ব্যাটারদের তবে এবার লাল সবুজের ক্রিকেটে উকি দিচ্ছেন এমন দুই টাইগার ব্যাটার যাদের হাত ধরে তিনশো পেরোনো স্কোরের স্বপ্নটাও সত্যি হওয়া কঠিন কিছু নয় ফলে খুব শীঘ্রই জাতীয় দলে ডাক পেতে পারেন দুজনেই এর মধ্যে একজন অবশ্য ইতিমধ্যেই খেলেছেন তিন ফর্মেটে তবে সবশেষ জাতীয় দলের জার্সিতে একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন দু সালে নিউজিল্যান্ডের বিপক্ষে এবার নিউজিল্যান্ড নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দূরদান্ত এক সেঞ্চুরি حাকিয়ে আবারো ওয়ানডে দলে নিয়মিত হওয়ার ইঙ্গিত দিচ্ছেন বলছিলাম চলমান বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজের টাইগার কাপ্তান নুরুল হাসান সোহানের কথা আজ সিলেটের মাঠে এই টাইগার অধিনায়কের দূরদর্শী ব্যাটিং তাণ্ডবে রীতিমতো দিশেহারা পরিস্থিতি তৈরি হয় নিককেলিদের শিবিরে বিপরীতে চার ছক্কার ফুলঝুরি ছটিয়ে মাত্র 101 বলে 112 রানের এক ঝড়ো ইনিংস দেখান সোহান এমনকি তরুণ মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে 225 রানের রেকর্ড গড়া পার্টনারশিপ

বলের দ্বিতীয় ব্যাটার হিসেবে সেঞ্চুরি তুলে নেন তরুণ মাহিদুল ইসলাম অঙ্কন ঘরোয়া ক্রিকেটে এই মুহূর্তে যেসব প্রতিভাবান কিংবা সামর্থ্যবান ব্যাটার রয়েছে তাদের মধ্যে অঙ্কন অন্যতম সবশেষ বিপিএল কিংবা ডিপিএল দুই আসরেই নিজের ব্যাটিং দিয়ে মুগ্ধতা ছড়িয়েছেন তিনি যেখানে মোহামেডানের হয়ে এবার তিনটি দুর্দান্ত অর্ধশতকের কার্যকরী ইনিংসও খেলেন তিনি এছাড়া টাইগারদের টি টোয়েন্টি ফর্মেটে প্রায় নিয়মিত মুখী বলা চলে এই অঙ্কনকে তবে জাতীয় দলের হয়ে কখনো ওয়ান খেলা হয়নি এই তরুণ ক্রিকেটারের তবে নিকলির দলের বিপক্ষে তিনি একশো পাঁচ রানের যে তাণ্ডব চালিয়েছেন তাতে খুব শীঘ্রই টাইগারদের ওয়ানডে দলে নির্ভরতার এক নাম হতে যাচ্ছেন তিনি এটা অনেকটা নিশ্চিতি বলা চলে